আপনার মতো লোক আমরা খুঁজি, পাইলে বিয়েতে দিব, কোনো কথা নাই। আপনার বন্ধু বান্ধব আছে সত্তর আশি বছর বয়স আছে, তারও বিয়ে করাই দিব প্রয়োজনে, ঠিক আছে? এখন মনে করেন আপনার মতো বয়স, অর্থ সম্পদ আছে, যদি ধরেন বউ মারা গেছে, এখন তাদের দেখাশোনা করবে কে? দেখাশোনার মতো মানুষ লাগে না ভাই, লাগেনি? যাদের অর্থ সম্পদ আছে তাদেরকে আমরা বিয়ে করাই দিই ফ্রিতে। আরো বিয়ে যে খরচ, সম্পূর্ণ খরচ আমার। জুতো চুরি হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, অলরেডি চুরি হয়ে গেছে।
জুতো চুরি জুতো চুরি হয়ে গেছে। হ্যাঁ, যদি কেউ পেয়ে থাকেন এখানে এসে দিয়ে যাবেন, পঞ্চাশ টাকা পুরস্কার নিয়ে যাবেন।
কাঁদা না।
গাড়ি কথাবার্তা ভালো না, পুলিশ এলাকার কেন বলে? আপনি তো করে খাইলেন না, আজকে করে খাইয়ে নেন, আগে আগে করে খাই নেন যান। দাদারে বিয়েরটা দাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছেন?
এই ভাই ভাই তাকান ভাই।
ভালো আছেন? আল্লাহ যেভাবে রাখে এইভাবে ভালো। আচ্ছা দাদা ভাইজানের বয়স কত? একশো বছর হয়ে গেছে। যদি বিয়েটা আপনারা দেই আজকে, হ্যাঁ, আপনার মতো লোক আমরা খুঁজি, পাইলে বিয়েতে দিব, কোনো কথা নেই। আপনার বন্ধু বান্ধব আছে সত্তর আশি বছর বয়স আছে, তারও বিয়ে করাই দিব প্রয়োজনে, ঠিক আছে? এখন মনে করেন আপনার মতো বয়স, অর্থ সম্পদ আছে, যদি ধরেন বউ মারা গেছে, এখন তাদের দেখাশোনা করবে কে? দেখাশোনার মতো মানুষ লাগে না ভাই, লাগেনি? যাদের অর্থ সম্পদ আছে তাদেরকে আমরা বিয়ে করাই দিই ফ্রিতে। আরো বিয়ে যে খরচ, সম্পূর্ণ খরচ আমার। এরকম যদি থাকে আপনার বন্ধু বান্ধব আমার কাছে বলবেন দাদা ভাই, বুঝলেন? এটা একটা ভালো উদ্যোগ না বলেন? না, আমরা কাজগুলো করে থাকি।
দাদা দাদি আছে কিন্তু এখনো।
দাদি আছে এখনো? আচ্ছা ভালো। দাদা তো চেহারা সবাই ভালো, মনে হয় না যে বয়স একশো হয়ে গেছে। না দাদা যদি বলে, খুদার কসম করে বললাম, দাদার যদি আমি বিয়ে না করাই দিতে পারি মুখ দেখাবো না। কারণ কি, অর্থ সম্পদ থাকলে ভাই যে কোনো মানুষ বিয়ে করতে চায়। কারণ কি জানেন, যদি শুনে তো মত সিন্ধুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শুনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। আজকে আমার চেহারা যত সুন্দর থাক, কোনো টাকা পয়সা নাই, কেউ একটা মেয়ে আমার সাথে দিবে না। চিন্তা করবে এর বিয়ে করে আমার কি খাওয়াবে, কি পড়াবে। আর যখন এই দাদার কোটি কোটি টাকার সম্পদ আছে, তখন চিন্তা করবে খাই পরে ভালো থাকবো, কয়দিন পর দাদা মরে গেলে ওই বাড়ি খাই পরে ভালো থাকতে পারবো, ভালো চলতে পারবো। মিথ্যে কথা বলছি দাদা? এটা যুক্তি আছে না? দাদি যদি দাদি
আসর আজান দিতেছে ভাইয়া।
না, থাক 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 থাক, এটা থাক ভাই।
আরো লাগবে তো ভাই। ভাই একটু সাইডে সাইডে বসলে বসো বসো।
আমি চেয়ারে বসে।
তোমার বউটা বিশাল ভদ্র, আমি যে করে আত্মীয় হয়, ফ্যামিলিটা ভালো পাইছি ভাই, ঠিক আছে? সারাটা জীবন সুখে থাকো, এটাই কথা।